প্রতি বছরের ন্যায় এবারও ফেব্রুয়ারি মাস শুরু হতে না হতেই শুরু হয়ে গিয়েছে কিন্তু বইমেলা। আমরা Dhaka Canvas এর পক্ষ থেকে বইমেলার পুরো যে স্টল, বিভিন্ন স্থান রয়েছে সেগুলো ঘুরে ঘুরে দেখব। শেষ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। বইমেলায় ঘুরতে ঘুরতে দেখা হলো একজন লেখকের সাথে। তো আমরা সরাসরি ওনার মুখ থেকে ওনার নাম, পরিচয় সব কিছু শুনি। ভাই, আপনার নাম কি?
জি, আসসালামু আলাইকুম। আমার নাম হচ্ছে মোহাম্মদ সাকিব হোসেন তকির। আমি প্রিয় ভূমি বইটি লিখেছি, যেটি দেশপ্রেম বৃদ্ধির অনুপ্রেরণামূলক সহায়ক বই হিসেবে কাজ করবে। এই বইটির মূল উদ্দেশ্য হচ্ছে আমি ভাষা আন্দোলনকে কেন্দ্র করে একটি গান লিখেছি, কবিতা টাইপের, যে গানটির নাম হচ্ছে তুমি আমার 21শে ফেব্রুয়ারি আমার ভাষা দিবস। এবং কি আরও 4টা গান আছে যেগুলো মুক্তিযোদ্ধার চেতনাকে রিফ্রেশ করে নতুনভাবে নতুন প্রজন্মকে উদ্ভাবন করার জন্য লিখেছি, যেগুলোর নাম হচ্ছে এখানেই উল্লেখ আছে, যেমন করে বাংলাদেশ আমার স্বাধীনতা, তুমি আমার একুশে, তুমি আমার দেশ আমার চেতনা, এবং কি লাল সবুজের চিত্র মাখা বাংলাদেশ, বাংলাদেশ তুমি ছিলে না তো কবু দুর্বল, দেশকে এগিয়ে নিয়ে যায় চলো চলো বাংলাদেশ। এবং কি গণ অভ্যুত্থানকে কেন্দ্র করে, স্বৈরাচার পতনকে কেন্দ্র করে লিখেছি 24-এর স্বাধীনতা। এবং কি শেষে লিখেছি আগস্টের যে ভয়াবহ বন্যা হলো কুমিল্লা বরুড়া, ভারতের বাঁধ ছেড়ে দেওয়ার কারণে যেই ভয়াবহ বন্যায় আমাদের পুরা বাংলাদেশ প্রতি বছর এরকম ক্ষতির সম্মুখীন হয়, সেটার বিরুদ্ধে বিদ্রোহীভাবে একটি গান লিখেছি, যেটির নাম হচ্ছে এই তো হচ্ছে মানব সৃষ্ট বন্যা যে তাহা।
এই বইটার মাধ্যমে কি মেসেজ দিতে চান, বা আপনি কি এটা প্যাশন থেকে, মানে ইচ্ছা শক্তি থেকে লিখেছেন, নাকি মানে কি পারপাসে লিখেছেন বইটা?
বইটা আমি দেশপ্রেম বৃদ্ধি করার জন্য অনুপ্রেরণামূলক বই হিসেবে লিখেছি। এটাতে আমি সকল করে যাতে দেশ হচ্ছে আমাদের ঠিকানা, দেশ হচ্ছে আমাদের গর্বের জায়গা, দেশ যদি উন্নত হয় তাহলে আমি বলতে পারবো যে আমি বাংলাদেশের একজন মানুষ, বহির্দেশের সামনে আমি প্রকাশ পাবো বাংলাদেশের বিষয়ে। সেজন্য দেশের জন্য কাজ করা, দেশকে ভালোবাসা, সেই সব কিছুকে কেন্দ্র করে 52 মানে যে মুক্তিযুদ্ধ এবং কি 21-এর আন্দোলন এবং কি 24-এর স্বাধীনতা এবং কি বন্যা, সব কিছুকে মোটামুটি সংক্ষিপ্ত রূপে 10টি গানে তুলে ধরার চেষ্টা করেছি আর কি।
আমাদের হচ্ছে মোটিভেশনাল উপন্যাস, থ্রিলার এবং বাচ্চাদের বই। পাঠক অন্যান্য বছর তুলনায় এবার একটু কম, আশা করি সামনে বাড়বে। আর আলহামদুলিল্লাহ বিক্রি হচ্ছে, টুকটাক বিক্রি হচ্ছে।
পাঠকদের উদ্দেশ্যে কি কোনো কিছু বলতে চান?
অবশ্যই পাঠকদের উদ্দেশ্যে বলতে, এই যে দেখতেছেন যে এত মানুষ, সবাই যদি একটা করে বই কিনে, আশা করি বইমেলা বই থাকবে না।
ম্যাক্সিমাম হচ্ছে এখানে যা দেখতেছেন 90% হচ্ছে তারা ঘোরার জন্য আসতেছে, ছবি তোলার জন্য আসতেছে।
একটু অন্যরকম ফিল হচ্ছে, যেহেতু আমাদের এত বড় একটা জার্নি ছিল। এখনও কিনা হয়নি, বাট আসছি একটু আগে, এখনও দেখছি, স্ক্রলিং করছি কোন দোকানটা বেস্ট হয় বা কোনটা নেওয়া যায় কোথা থেকে, সেরকম আর কি।
কোনো পছন্দের বই আছে?
না, সেরকম পছন্দের বই নেই। আমাদের কেন্দ্রিক যেটা সেগুলোর ভিতরেই বেস্ট ট্রাই আউট যেটা দেওয়া যায় বা বেস্ট যেটাকে বলে সেটাই নেওয়ার চেষ্টা আছে।